তাহলে এখন অনেকেই ঠান্ডার সময় বা প্রচণ্ড রোদের সময়, এক সময় শীতকাল ছিল দু হাজার পাঁচ ছয় প্রচণ্ড শীত ছিল, তো শীতে অনেক সময় অজান্তে ঘুমিয়েছে, মাথা মাথাকে ঢেকে নিয়েছে এহরামের কাপড় দিয়ে, আর ঘুম থেকে উঠে হ্যাঁ পরেশান হয়ে গেছে, তাহলে তো আমাকে দম দিতে হবে। আর অনেকে দমও দিয়েছে অজ্ঞতার কারণে, না আপনি অনিচ্ছাকৃত ঘুমের অবস্থা করেছেন, সুতরাং দম লাগবে না। এইরকমই প্রচণ্ড রোদের সময় ভুলে গেছেন আর মাথায় এহরামের কাপড় দিয়েছেন, দম লাগবে না। কিন্তু যদি জেনে শুনে করেন, জেনে শুনে যে আর রোদ বরদাস্ত করতে পারছি না, আর আমি মাথা ঢেকে নেব, ঠিক আছে মাথা আমি ঢেকে নেব, মাসলাও জানছেন আর ভুলেও না, তাহলে তখন কি করতে হবে? ফিদিয়ে দিতে হবে, তিন ফিদিয়ার একটা দিতে হবে। জি। কিন্তু এখানে এই সাহাবিকে দিতে কেন বললেন না? কারণ এই ব্যক্তি অজ্ঞ ছিল, হ্যাঁ মাসলা সম্পর্কে জানতো না। প্রথম ঘটনা নবী সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী সাল্লামের কাছে প্রথম প্রশ্ন এই মাসলায়, তখন ওহির অপেক্ষায়, ওহি আসলো উত্তর দিলেন। জি। তাহলে নবী সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না। জি। হাদিসও ওই রকমই ওহি। আর মানার ক্ষেত্রে অনেকে কিন্তু ভুল করে, মনে করে যে কোরআনে থাকলে ওইটা বেশি গুরুত্ব দিয়ে মানতে হবে, আর হাদিসে থাকলে অত গুরুত্ব নেই, না সমান গুরুত্ব, কোনো পার্থক্য নেই। আমলের দিক থেকে বা ইয়াকিনের দিক থেকে, ইমানের দিক থেকে বিশ্বাস কোনো পার্থক্য নেই। যেমন একজন মানুষ একই সাথে দুই বোনকে বিয়ে করে রাখতে পারে না, এটা কোরআনে আছে, ঠিক কিনা? ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, এটা কোরআনে আছে। আর হাদিস আছে একজন মানুষ তার স্ত্রী এবং তার ফুফু অথবা তার স্ত্রী আর তার খালাকে জমা করতে পারে না, এটা তো কোনো আয়াতে নেই। দুই মাসলে পার্থক্য আছে হারামের দিক থেকে? কোনো পার্থক্য নেই, সামান্য পার্থক্য নেই। যেমন দুই বোনকে একসাথে বিয়ে করে রাখা হারাম যদি কেউ করে, মাসলা জানার পরে সে মুসলিম না, মুরতাদ। ঠিক তেমনই আপনার স্ত্রী আর আপনার খালাকে ভালো লেগেছে বিয়ে করে ফেললেন আপনি, হ্যাঁ ওর ফুফুকে বিয়ে করে ফেললেন, ফুফু ভাতিজা অথবা খালা বোনের মেয়ে, তাহলে আপনি যদি মাসলা জানার পরে করেন তাহলে মুসলিম না, আপনি কাফের, মুরতাদ, কোনো পার্থক্য নেই। আয়াত হাদিসের মাঝে কোনো পার্থক্য নেই। তাহলে বলবেন যে অকুমলিল্লাহ কানিতিন, সুতরাং কেয়াম আর সূরা ফাতিহা ছাড়া দুটো পার্থক্য আছে নাকি? না, কোনো পার্থক্য নেই। হ্যাঁ, কোনো পার্থক্য নেই। রুকু, সেজদা আর বৈঠক, রুকুর কথা কোরআনে আছে, ইরকা ওয়াসজুদ সেজদার কথা, আর বৈঠক আত্তাহিয়াতের বৈঠকের কথা নেই, তো কোনো পার্থক্য আছে নাকি? আত্তাহিয়াতের বৈঠকের কথা কোরআনে নাই, হাদিসে আছে, দুটো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। আমলের ক্ষেত্রে কোরআন এবং হাদিস দুটোকে সমানভাবে আমল করতে হবে, যখন সহিহ হাদিস থাকে, কোনো পার্থক্য নেই। আর এই পার্থক্য যদি কেউ মনে করে তাহলে সে পথভ্রষ্ট, সে সহিহ আকীদা মানহাজের অনুসারী নয়। অনেক সহিহ আকীদা আর মানহাজ যে দাবিদার অনেকেই অজ্ঞতার কারণে বলে এটা কোরআনে আছে আর এটা হাদিস আছে, না, আমলের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, সমানভাবে আমল করতে হবে, প্রমাণিত আপনার কাছে, সুতরাং সমানভাবে আমল করতে হবে। জি।
তো এই ছিল হাদিস। সতেরোশো নব্বই নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন হেশাম বিন উরওয়া তার পিতা উরওয়া বিন জুবাইর থেকে, তিনি বলছেন কুলতু লি আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আমি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম, জাওজিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিণী, ওয়া আনা ইয়াউমাইজিন হাদিসুস সিন্নে, আর সেই সময় আমি কিশোর ছিলাম, নবযুবক ছিলাম। হাদিসুস সিন সাবালক হতে যাচ্ছে আর কি। হাদিস মানে নতুন, আর সিন মানে বয়স, হ্যাঁ নবযুবক যেটা বলা, যুবক হতে যাচ্ছে, বারো বছর তেরো বছর এই সময়টা, জি বারো তেরো বছরে সবাই যুবক হয় না, আর কেউ কেউ যুবক হয়েও যায়, আবার কেউ যুবক হতে যাচ্ছে, যে কোনো সময় স্বপ্নদোষ হয়ে যেতে পারে, তাই না? আর আপন খালা, জি, তো বলছেন যে তিনি সেই সময় আমি কিশোর ছিলাম, আর আইতে জিজ্ঞেস করলাম কাউল আল্লাহ তাআলা, আচ্ছা বলুন তো মহান আল্লাহর এই বাণী সম্পর্কে, এই হাদিস এর আগে এসছে, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা মারওয়া আল্লাহ নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। ফামান হাজ্জাল বাইতা আও তামারা, সুতরাং কেউ যদি বাইতুল্লাহর হজ করে অথবা উমরা করে, ফালা জুনাহা আলাইহি, তার কোনো গুনাহ হবে না, ইয়া তাওয়াফা বিহিমা, এই উভয়ের মাঝে তওয়াফ করলে, মানে সাফা মারওয়া সাই করলে কোনো গুনাহ হবে না। তো এই আয়াত থেকে উরওয়া যেহেতু একটা কিশোর মানুষ, বারো তেরো বছরের ছেলে, তিনি ভাবছেন যে তাহলে সাফা মারওয়া সাই করা জায়েজ, ওয়াজিব ফরজ নয়, ওয়াজিব ফরজ নয়, কিন্তু আয়াতের হ্যাঁ প্রেক্ষাপট এটা নয়, হ্যাঁ আয়াত অন্য ক্ষেত্রে রয়েছে, এখানে এর মানে কোনো সময় এটা হয় না। এটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন বা বুঝেছেন, কিন্তু তিনি বুঝেননি সাফা মারওয়া আল্লাহ নিদর্শনাবলী, সুতরাং যে বাইতুল্লাহর হজ করবে উমরা করবে তার কোনো গুনাহ হবে না যদি তওয়াফ করে, যদি তওয়াফ করে তাহলে গুনাহ হবে না। তাহলে কেউ কেউ সাফা মারওয়ার তওয়াফ করা বা সাই করাকে গুনার কাজ মনে করতো, আপত্তিকর মনে করতো, তাদের হ্যাঁ সংশয় নিরসন করা হয়েছে এবং তাদের দ্বিধাদ্বন্দ্ব দূর করা হয়েছে, তাদের জন্য বৈধতা দেওয়া হয়েছে, ঠিক না? কিন্তু একথা বলা হয়নি যে করলেও চলে না করলেও চলে, এইটা এ সম্পর্কে হানা কিছু বলা হয়নি যে বাইতুল্লাহ সাফা মারওয়া সাই করা ওয়াজিব না সুন্নাত না জায়েজ, এ বিষয়ে কিছু বলা হয়নি। যদি এমনটা হইতো যে এ আয়াতের উদ্দেশ্য হচ্ছে সাফা মারওয়ার সাই হ্যাঁ জায়েজ ওয়াজিব নয়, তাহলে কি থাকতো? যেই ব্যক্তি হজ করবে হ্যাঁ বাইতুল্লাহর অথবা উমরা করবে, ফালা জুনাহা আলাইহি, তার কোনো গুনাহ হবে না, আল্লাহ ইয়াত্তাওয়াফা বিহা, যদি তওয়াফ না করে, যদি সাফা মারওয়া সাই না করে তাহলে গুনাহ হবে না। যদি এমনটা থাকতো যে সাফা মারওয়া সাই না করলে গুনাহ হবে, তখন বলতে পারেন যে করলো না তাতে কোনো গুনাহ নেই, তার মানে সুন্নত মুস্তাহাব। আর বোঝা গেছে?
তো সূরা বাকারা আয়াত নম্বর একশো আটান্ন বলছেন বেফালা ওরা আল আহাদিন শাইআন আল্লাহ ইয়াত্তাওয়াফ বিহিমা, এই ওরওয়া যেভাবে বুঝেছেন, বলছে আমি মনে করি না যে কোনো ব্যক্তি যদি তওয়াফ না করে তার কোনো গুনাহ হবে। ফালা ওরা আলাহাদিন শাইআন, এমন কোনো ব্যক্তির ওপর কোনো রকম ফিদিয়া বা কোনো ক্ষতিপূরণ লাগবে না, দম লাগবে না, আল্লাহ ইয়াত্তাওয়াফ বিহিমা, যদি সাফা মারওয়া সাই না করে তাহলে। ফাকালাত আয়েশা, আয়েশা বললেন রাদিয়াল্লাহু তাআলা কাল্লা, কোশ্চিন কালো না, তুমি যেমনটা বুঝেছো এমনটা নয় আসলে। লাউকানা কামা তাকুল, তুমি যেমনটা বলছো তেমনটা যদি হতো, এর অর্থ তফসির কানা, তাহলে এমন থাকতো, ফালা জুনাহা আলাইহি, কোনো গুনাহ হবে না, আল্লাহ ইয়াত্তাওয়াফা বিহিমা, যদি সাফা মারওয়ার তওয়াফ বা সাই না করে তাহলে, কিন্তু না করা তো বলে করে তাহলে গুনাহ হবে। জি, ভাষা বুঝতে হবে। তাহলে ঘটনা কি ছিল বলছেন প্রেক্ষাপট, ইন্নামা উনজিলাত হাজিল আয়াফিল আনসার, এই আয়াত নাযিল হয়েছে আনসারীদের সম্পর্কে। কানু ইয়াহিল্লুনা লিমানাত, তারা মানাত দেবতার জন্য বা মানাত দেবীর জন্য, দেবী ছিল এগুলো সব, অধিকাংশ দেবী, হ্যাঁ, যেগুলো পূজা করে মুশরিকরা যুগে যুগে, সেগুলোর অধিকাংশই দেবী আর কিছু দেব। মানাত দেবীর উদ্দেশ্যে তারা তালবিয়া পাঠ করত। উদ্দেশ্য হতো যে মানাত দেবীর কাছে হাজিরা দিতে যাচ্ছে। আজও অনেক মুসলিম সমাজের লোক হজে আসে, উমরায় আসে, বলছে মদিনা যেসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজিরা দিতে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরা দিতে। এটা শিরকি কথা না? একেবারে শিরকি কথা। সবসময় যেখানে যান আল্লাহর সামনে হাজিরা দিতে যাচ্ছেন আপনি। হ্যাঁ, আল্লাহ লাব্বাইক আল্লাহ লাব্বাইক কথা বলা হয়নি যে নবীর কাছে হাজিরা দিতে, কিন্তু হাজি সাহেবরা যাদের আকীদায় শিরক বিদআত আর সুফিজম রয়েছে, তারা মদিনা আসে নবীর দরবারে হাজিরা দিতে। পথভ্রষ্ট এরা। আল্লাহ হেদায়েত দান করে এদেরকে, অজ্ঞতা দূর করুন। তো মানাতের উদ্দেশ্যে তারা তালবিয়া পাঠ করতো, তো মানাতকে শ্রদ্ধা করতো, সেই জন্য তারা এই সাফা মারওয়া আশাকে আপত্তিকর মনে করত। যারা যে ধর্ম করে তার বিপরীতটাকে বাতিলপন্থীরা ভ্রান্ত মনে করে।